তার শ্বশুর, তার বাপ।
আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, সবাই কেঙ্কা আছেন? ভালোই আছেন? আমিও ভালোই আছি। দেখ, তাহলে এখন একটা গান কই। বয়স আমার বেশি না, ওরে কুতকুতির মা, খালি চুল কয়টা পাইকা গেছে বাতাসে। তোমার মাইয়াডারে আমারে দিবা না, ও কোথা মোরে কোবা না, নইলে কিন্তু মইরা যাবানি হুতাশে। বয়স আমার বেশি না, ওরে কুতকুতির মা, খালি চুল কয়টা পাইকা গেছে বাতাসে। কাটতাম তাল খাজুর গাছ, টুকটুকিটা বেড়াতো পাশ পাশ, প্রত্যেক দিন খাইতো রস তিন বেলা। হয় আমারে জামাই বানাও, না হয়তো সে রসের দাম দাও। হয় আমারে জামাই বানাও, না হয়তো সে রসের দাম দাও। হে, অনেক দিন ধইরা কিন্তু জ্বালাইছে সে, বয়স আমার বেশি না, ওরে কুতকুতির মা, খালি চুল কয়টা পাইকা গেছে বা। সকলে লাইক, কমেন্ট, শেয়ারে জানাবেন আমার গান কেঙ্কা লাগছে। যদি ভালো লাগে তো বড় দেখে একটা লাইক দিবেন, আর যদি খারাপ লাগে তার চেয়ে বড় দেখে আবার লাইক মারবেন।